যারা যারা দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলার কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু ঢাকা সেনানিবাসে অবস্থিত আর এটা কিন্তু সেনাবাহিনী দ্বারা পরিচালিত, অর্থাৎ অসামরিক একটি নিয়োগ বিজ্ঞপ্তি। অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। এখানে বন্ধুরা প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে একজন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয় সহ বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট কাম করণিক নেওয়া হবে তিনজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তৎসহ প্রতি মিনিটে মুদ্রাক্ষরে বা কম্পিউটারে টাইপিংয়ে দেখতে পাচ্ছেন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে এফ ডব্লিউ এ। এখানে দেখতেই পাচ্ছেন সাতজন নেওয়া হবে, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে দ্বিতীয় বিভাগ পেয়ে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন মিউজিয়াম কেয়ারটেকার নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে জীববিজ্ঞান সহ অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তবে মৃতদেহ রক্ষণাবেক্ষণ কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ দেখতে পাচ্ছেন অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। এরপর বন্ধু দেখতে পাচ্ছেন স্টোরম্যান হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তবে কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা প্রার্থীদের দেখতেই পাচ্ছেন অগ্রাধিকার দেওয়া হবে। এরপর বন্ধু দেখতেই পাচ্ছেন বাটলার নেওয়া হবে একজন, বেতন স্কেল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানেতে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। এরপর বন্ধু দেখতেই পাচ্ছেন ল্যাব পরিচালক নেওয়া হবে দুজন, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে বিজ্ঞান শাখা থেকে দ্বিতীয় বিভাগ পেয়ে দেখতেই পাচ্ছেন এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপর বন্ধু দেখতেই পাচ্ছেন অগ্নি নির্বাপক নেওয়া হবে একজন, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমান পাশ করতে হবে, সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপরে দেখতেই পাচ্ছেন ল্যাব বিয়ারার নেওয়া হবে একজন, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞান শাখা থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। এর সাথে সাথে সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন অফিস সহায়ক নামে সাতজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। এরপরে নিরাপত্তা প্রহরী হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। এর সাথে সাথে সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন শ্রমিক নেওয়া হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানের পাশ করতে হবে। এর সাথে সাথে সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপরে আয়া নেওয়া হবে চারজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানের পাশ করতে হবে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থীদের দেখতে পাচ্ছেন অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ এই পদটির জন্য কিন্তু মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন, এখানে কিন্তু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন না, অর্থাৎ এই পদটির জন্য। এরপর বন্ধু দেখতে পাচ্ছেন বাবুর্চি নেওয়া হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানের পাশ করতে হবে। বন্ধুরা এরপর দেখতেই পাচ্ছেন মালি নেওয়া হবে দুইজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানের পাশ করতে হবে। এর সাথে সাথে সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি নেওয়া হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানের পাশ করতে হবে। সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর মধ্যে দেখতেই পাচ্ছেন মেস ওয়াটার না হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানের পাশ করতে হবে। এর সাথে সাথে সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপরে পরিচ্ছন্নতা কর্মী না হবে তিনজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন হরিজন সম্প্রদায়ের প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে, সুঠাম দেহের অধিকারী হতে হবে। তো আশা করি আপনারা পদের বিবরণী সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা এখন জেনে নেব বয়সসীমা। এখানে দেখতে পাচ্ছেন নয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে যারা বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন তাদের জন্য আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। এখন জেনে নেব কীভাবে আপনারা আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। বন্ধুরা এই সার্কুলার আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে পাঁচ নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ দুশো তেইশ টাকা পে করতে হবে। ছয় থেকে আঠারো নং পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ আপনাদেরকে একশত বারো টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।